গাড়ি চালাবো, মাদ্রাসায় যাব।
মাদ্রাসায় যাবে?
হ্যাঁ।
প্রিয় দর্শক মন্ডলী দেখেন ও কি বলে। ও বলতেছে যে আমি মাদ্রাসায় যাওয়ার জন্য আমার একটা গাড়ির দরকার।
যে কোনো মূল্যে আমরা সবাই মিলে ওর একটা গাড়ির ব্যবস্থা করে দিব।
গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আমার পাশে দেখেন এক প্রতিবন্ধী এক ভাই, মানুষ মানুষের জন্য। উনি আমাকে এসে বলতেছে যে ভাই কেমন আছেন, ভাবা যায় বলেন। ওরা কিন্তু মন আছে যে আমাদের মতো সচ্ছলভাবে চলবে বা কোনো জায়গা যাবে, কিন্তু ওইতে একটা আক্ষেপ করতেছে আমার একটা গাড়ি লাগবে, আমি হাঁটতে পারি না বা আপনাদের মতো চলতে পারি না। ও বলতেছে আমার কাছে ওর ক্ষুধা লাগছে। আসলে আমি এরকম একটা অনেক ভিডিওতে কিন্তু আপনাদের আমি বলছি যে আসলে আমি এই ফেসবুক থেকে যত টাকা ইনকাম করব সেখানে আমার আনুষ্ঠানিক টাকা রাইখে সম্পূর্ণ টাকা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং অসহায় মানুষের মাঝে দান করব। আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন। কিন্তু এই যে এখন কিন্তু ওরে আমি কিছু টাকা দিচ্ছি, বা এই টাকাটা কিন্তু আপনাদের, আর আমার এই ভিডিও যারা দেখে তাদের টাকা, আমার অডিয়েন্সদের টাকা, সেই টাকাটাই দিচ্ছি। আর আপনাদের একটা টাকা কিন্তু বিফলে যাবে না। আমরা সবাই ফলো করবেন বা পাশে থাকবেন। আপনাদের সেখানে একটা ভিডিও দেখে আমার একটা যদি শেয়ার করেন, সেই টাকাটাও কিন্তু মনে করেন সেখান থেকে যদি আমি আটা না পাই, চার আনা টাকা রাইখা যদি অসহায় মানুষের মাঝে আর চার আনার দান করি, সেটা নেগেও কিন্তু আপনাদের পাবেন। এই দেখেন অসহায় একজন মানুষ। আসলে আমরা সবাই অসহায় মানুষের পাশে দাঁড়াই ইনশাল্লাহ। আমি ভাইকে কিছু টাকা দিচ্ছি, ভাইকে কিছু খাওয়ার জন্য। তুমি কিছু খাইও ভাই না, কিছু টাকা দিচ্ছি। বা আপনারা কিন্তু ও কিন্তু খুবই প্রতিবন্ধী একটা মানুষ, বা প্রবাস থেকে বা অন্যান্য জায়গা থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাই একটু পাশে থাকবেন, বা ওনার যে বিকাশ নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা টাকা দিতে পারেন। তুমি কি চাও, কি চাও, তোমার কি চাও?
গাড়ি।
গাড়ি। তুমি গাড়িটাতে কি করবা?
গাড়ি চালাবো, চালাই মাদ্রাসায় যাব।
চালাবো। তোমার কি মাদ্রাসায় যাবে?
হ্যাঁ।
প্রিয় দর্শক মন্ডলী দেখেন ও কি বলে। ও বলতেছে যে আমি মাদ্রাসায় যাওয়ার জন্য আমার একটা গাড়ির দরকার। কিন্তু এইভাবে তুমি কোন মাদ্রাসায় পড়ো?
এই যে বড়ইটা।
বড়াইটা। তোমার কে কে আছে?
হ্যাঁ।
কে কে আছে? তোমার আব্বা মা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আছে। তে ওনারা তোমার দেখেন একটা গাড়ি টাড়ি কিনে দেয় না?
গাড়ি তো আসলে গাড়ি ঠেল ঠেলা গাড়ি ঠেলা গাড়ি আছে এই।
তুমি এভাবে চলো, তোমার কষ্ট হয় না?
হ্যাঁ।
তুমি মাদ্রাসায় পড়ো না?
হ্যাঁ, কামাই দি কামাই দিছিলাম।
মানে তোমার যাওয়া কষ্ট হয় বিদায় তুমি কামাই দাও।
হ্যাঁ।
প্রিয় দর্শক মন্ডলী, ওনাকে কিন্তু আপনারা সাহায্য করতে পারেন বা সহযোগিতা করতে পারেন। ও মাদ্রাসার একটা ছাত্র কিন্তু একটা গাড়ির জন্য উনি কিন্তু যাইতে পারে না, বা অনেক সময় মাদ্রাসায় কামাই যায়। সবাই মানুষ মানুষের জন্য আসেন, সবাই আমরা মানুষের পাশে দাঁড়াই। এক মামা যাইতেছে। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন না?
মামা, এই তো মামা ভালো, মামা ভালো আছেন?
মামা আপনার পরিচিত কেউ নাকি?
মামা ও হলো আলোচিত সমাজ পেজের মাধ্যমে আমি একটা ভিডিও করছি। ওই ভিডিওতে আমি আলোচিত সমাজ পেজের মাধ্যমে আমি একটা ভিডিও করছি।
এদিকে তাকাই।
আর এখন আমি যার সাথে কথা বলতেছি, আমার এই মামার পেজের নাম হচ্ছে মানিকগঞ্জের খোকন। তো ভিউয়ার্স, আমি এটুকু বলতে পারি যে আমরা যারা আসলে ভিডিও করি, অনেকে আমাদের হাসি ঠাট্টা করে, এটা আমাদের কিছু যায় আসে না। আমাদের এই ভিডিও থেকে অর্জিত টাকা এবং প্রয়োজনে আমরা নিজের পকেট থেকে ভরেও আমরা সবসময় অসহায়দের পাশে দাঁড়াই এবং দাঁড়াবো। যে কোনো মূল্যে আমরা সবাই মিলে ওর একটা গাড়ির ব্যবস্থা করে দেব। আপনারা সবাই সহযোগিতা করেন কিংবা না করেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা এতটুকু মনে রাখবেন যে আপনাদের কাছ থেকে বা আপনাদের মাধ্যমে আমরা যে টাকাটা কামাই, আমরা অলওয়েজ গরিব দুঃখী মানুষের সেবা করার জন্যই এটা আমরা ব্যয় করি। এই ভিডিওটা সবাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে যে টাকাটা অর্জিত হবে সেটা রাসেল পাবে।
ইনশাল্লাহ মামাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আপনারা ভিডিও যথেষ্ট পরিমাণ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই ভিডিও থেকে আমি বলছি যে ইনশাল্লাহ এই ভিডিও থেকে যত টাকা ইনকাম ইনকাম হবে সম্পূর্ণ টাকাই আমার এই রাসেল ভাইকে দেব। আসুন আমরা মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়াই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।